কুরবানি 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 কুরবান কুরবানি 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 কুরবান কুরবানি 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 কুরবান। আল্লাহর কাছে বান্দার বড় ইমতিহান কুরবানি।
An-Noor Tv, সত্য প্রকাশে অবিরাম পথ চলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মাসালাটি হচ্ছে যা, সেটা হলো যে আমরা জানি যে কোরবানি এটা এমন একটি বিধান যে বিধানটি যার কাছে নিসাব সম পরিমাণ অর্থের সম পরিমাণ অর্থ থাকবে তার উপরই ওয়াজিব হবে। কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের দেশে একটি ভুল পদ্ধতি প্রচলন রয়েছে। সেটা হচ্ছে এরকম যে আমাদের অনেক ভাইয়েরা তাদের নিজেদের উপর কোরবানি ওয়াজিব, অথচ তারা নিজেরা কোরবানি না করে বাবার নামে কোরবানি দিচ্ছেন, মায়ের নামে কোরবানি দিচ্ছেন, আর এই কোরবানি দেওয়াটাকেই নিজেদের পক্ষ থেকেও আদায় হয়ে যাবে বলে মনে করছেন। এটা একটা অত্যন্ত ভুল প্রক্রিয়া এবং নিতান্তই ভুল বলতে হবে। এটা হচ্ছে এরকম যে আমি নামাজ পড়লাম আর মনে করলাম যে আমার আব্বা আম্মার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, এটা ভুল। অনুরূপভাবে আমার আব্বা আম্মা যদি নামাজ পড়েন আমাদের পক্ষ থেকে আদায় হয়ে যায়, বিষয়টা এরকম নয়। বরং যাদের উপরে নামাজ ফরজ হয়েছে প্রত্যেকেই আলাদা আলাদাভাবে যেরকম নামাজ পড়তে হয়, যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে প্রত্যেকে নিজ পক্ষ থেকে আলাদা অর্থায়ন করে তাকে কোরবানি করতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে বেশ কিছু ফোন পাচ্ছি বিদেশ থেকে বা দেশীয় বিভিন্ন ভাইদের পক্ষ থেকে। তারা বলে থাকে যে মোহতারাম, আমরা তো আমাদের পরিবারে আব্বার পক্ষ থেকে মায়ের পক্ষ থেকে কোরবানি করে থাকি, তাহলে আমাদের পক্ষ থেকেও কোরবানি হবে কিনা? না ভাই, অবশ্যই আপনাদের পক্ষ থেকে কোরবানি আদায় হবে না, বরং আপনাদের পক্ষ থেকেও আলাদাভাবে কোরবানি করা লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাসআলা মাসাইল জেনে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।